আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome করছি আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে। ঈদের আগের প্রিপারেশনের এই ভিডিওটা নেওয়া ছিল, টুকটাক ক্লিপ নেওয়া ছিল, কিন্তু ব্যস্ততার কারণে আপলোড করে দেওয়ার সময় হয়ে ওঠেনি। তাই ভাবলাম এখন যখন একটু ফ্রি হয়েছি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। ঈদের আগে ঘরে প্রচুর কাজ থাকে, ঘর গোছানো, ঘর ক্লিনিং, রান্নাঘরের মশলা রেডি করা, রান্নাঘরের জন্য রান্নাঘর প্রিপেয়ার করা, অনেক একটা ব্যস্তময় সময় তখন পার করতে হয়। এর মাঝে ঘর ক্লিনিংয়ের বিষয়টাও থাকে। দেখা যাচ্ছে আমার ঘরে তেমন একটা ময়লা না হলেও এবার অসুস্থতার কারণে আমার ঘরে প্রচুর ডাস্ট হয়ে গেছে। আর যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি, খুব সাবধানে অল্প অল্প করে আমাকে এই ক্লিনিংয়ের কাজটা করতে হয়েছে। এই যে ওয়ালমেটগুলো, এগুলো সব আমার নিজে হাতে করা। আমি আমার ঘরকে নিজে হাতে সাজাতে খুব বেশি পছন্দ করি। একটা একটা করে নিজের ঘরের জন্য পছন্দের জিনিসগুলো সব গুছিয়েছি। এই বাবুই পাখির বাসাটা খুব শখের, কিন্তু শুধুই এটা কিনে এনে সাজিয়ে রাখা হয়েছে। এর ভিতরে একটা আর্টিফিশিয়াল গাছ দিব ভেবেছি, বাট এখনও দেয়া হয়ে ওঠেনি। গত 3-4 মাস যাবৎ আমি বেশ কিছুটা অসুস্থ, যার কারণে আমার সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে রেগুলার লাইফটা। তাও ভাবলাম ঈদ যেহেতু এসেছে, ঘর ক্লিনিংটা তো করতেই হবে, সেজন্য অল্প অল্প করে করে নিচ্ছি। রান্নাঘরের কাজটা মোটামুটি করে নিয়েছি যখন যতটুকু সময় পেয়েছি। আসলে ছোট বাবু থাকলে একবারে ওভাবে করে হয়ে ওঠে না, যার কারণে একটু একটু করে করে নিয়েছি। সেগুলোর আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো ভাবলাম আজকে একটু আপনাদের সাথে বড় ভিডিও শেয়ার করি, যেহেতু অনেক দিন যাবৎ কোনো ভিডিও তেমনভাবে শেয়ার করতে পারছি না। যতটুকু পারছি টেক্সটের মাধ্যমে বা ফটোসের মাধ্যমে আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করছি। এখানে যে এই যে ফুলদানিটা, এই ফুলদানিটাও আমার নিজে হাতে বানানো। এটা টিউটোরিয়ালে আমার ভিডিওতে দেওয়া আছে, ভিডিও আমার পেজে দেওয়া আছে। দেখেন, একজন ঘরের গৃহিণী যদি অসুস্থ থাকে তার ঘরের কি হাল হয়, কি পরিমাণ ময়লা হয়েছে। যার কারণে আমি একটা কাপড় ভিজিয়ে নিয়ে সব কিছু পরিষ্কার করছি, না হলে দেখা যায় এক অসুস্থতার মাঝে অন্য অসুস্থতা আবার চলে আসবে। এই ফুলটা আমার খুব পছন্দের, এটা আমি খুব সাজিয়ে রাখতে ঘরের মধ্যে একটা অন্যরকম লুক দেয়। এখানে বাগান বিলাসের কাটিং আমি ভিজিয়েছি, প্রায় পাতা চলে এসেছে। আর এই যে দেখতেই পাচ্ছেন সুর একটারও বেহাল অবস্থা।
সব কিছু একটু একটু করে ক্লিনিং না করে নিলে পরে দেখা যাবে আবার জঙ্গল হয়ে গিয়েছে। তাই যে সাইডটা ধরেছি সেই সাইডটা শেষ করার চেষ্টা করছি। আপনাদের কার কার ঈদের প্রিপারেশন অলরেডি নেওয়া হয়ে গিয়েছে আর কিভাবে নিচ্ছেন? দেখছি অনেকেই এখন ঈদের প্রিপারেশন ভিডিওটা শেয়ার করছে, তাই ভাবলাম আমি শেয়ার করি, না হয় এটা এভাবেই থেকে যেত। আমি ভাবলাম ঈদের আগের ভিডিও ঈদের পরে দেবো, বিষয়টা কেমন দেখাচ্ছে। পরে দেখলাম যে না, অনেক আপুরাই দিচ্ছে, তাই আমিও শেয়ার করলাম। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। আর আজকে পর্যন্তই পরিষ্কার করেছিলাম, খুব বেশি একটা করতে পারিনি। এরপরে দেখলাম আকাশ অনেক বেশি মেঘলা হয়ে গিয়েছে এবং বৃষ্টি হবে সেরকম মনে হচ্ছে, তাই আমি কাজটা আজকে এ পর্যন্তই রেখে ছাদে চলে গিয়েছিলাম। যদিও পরে অবশ্য অনেক বৃষ্টি হয়েছিল, আমি বৃষ্টিতে ভিজেছিলাম। আর এটা মাঝখানে কিছুটা সময় বৃষ্টি হয়নি, সেই মুহূর্তে অল্প হয়ে থেমে গিয়েছিল। জাস্ট দেখেন গাছগুলো কতটা সতেজ হয়ে উঠেছে বৃষ্টির পানি পেয়ে। বৃষ্টি হওয়ার পরে আমি সবসময় একবার ছাদে আসি আমার গাছগুলো দেখার জন্য যে তারা কী অবস্থায় আছে। এই যে আমার মিষ্টি আলু গাছটা অনেক বেশি প্রাণবন্ত হয়ে গিয়েছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার নামটা না আমার মনে থাকে না, প্লিজ কমেন্ট বক্সে জানাবেন এই গাছটার নামটা কি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।